আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখছিলেন সূর্য ব্লকে নতুন নতুন সিরিজগুলো, যেগুলি অনেক অনেক সুন্দর দেখার মতো, আর সবার কাছেই ভালো লাগবে দেখলে, কারণ পর্বগুলি খুবই সুন্দর। আজকে যে পর্বটি দেখবেন আপনারা, আমার এক ফ্রেন্ডের ছেলের বিয়ের অনুষ্ঠানে গিয়েছিলাম। আমরা একই সাথে ইটালিতে প্রায় সতেরো আঠারো বছর ছিলাম, একই মহল্লায় পাশাপাশি। সবসময় ওঠা বসা একই সাথে ছিল, খাওয়া দাওয়া, অফিসে যাওয়া আসা, এভরিথিং, আড্ডা দেওয়া। সেখান থেকে আমরা পুরা গ্রুপেই চলে আসি ইউকেতে। এখন আমরা সবাই ইউকেতে আসি এবং কিছু এখন ইটালিতে থাকে, আর ম্যাক্সিমাম মনে করেন সিক্সটি পার্সেন্ট বা সেভেন্টি পার্সেন্ট লোকই আমরা চলে আসছি এখানে। তো তার মধ্যে আমরা বেশ কিছু জন যারা একসাথে ছিলাম সতেরো আঠারো বছর, তার মধ্যে উনি একজন আমিন ভাই। আর তার আগে যে বিয়ের প্রোগ্রাম দেখেছিল সাইদ ভাইয়ের ছেলে আনান, এই পার্থ, ও আমাদের সাথেই, আমাদের একই সাথে ছিলাম আমরা, একই গ্রুপের, একই সাথে আড্ডা ছিল আমাদের সবার আর কি। তার জন্য আমিন ভাই, উনি আমার বাসার একেবারেই পাশে ছিল। একই সাথে শুরুর থেকে বড় হলো ছেলেগুলো, আজকে সবাই বিয়ে উপযুক্ত বিয়ে করে ফেলতেছে। আমাদের চোখের সামনে শুরুর থেকে বড় হয়েছে, সেগুলো দেখতেও অবাক লাগে, মানে সময়টা কিভাবে চলে যায় চোখের পলকে। যাই হোক, দোয়া করি তারা সবাই যেন সুখে থাকে, শান্তিও থাকে। এখন আসলাম প্রোগ্রামে, অনেক ফ্রেন্ডের সাথে আজকে দেখা হলো, খুব ভালোই লাগতেছে। সবাই সবাই ফ্যামিলি, ছেলে মেয়ে নিয়ে আসছে, আমি আমার ফ্যামিলি নিয়ে গিয়েছি, সবার সাথে মোটামুটি দেখা হই মানে হচ্ছে আর কি। আরও আসবে, সবার সাথে দেখা হবে। চলে আসলো যা অনুষ্ঠান আমরা আসি আজকে। আনানের ওয়াইফ যাচ্ছে আনানের কাছে, আনান ওয়েট করতেছে ওই পাশে দিয়ে, আর আমরা এখান থেকে দেখছি, ভিডিও করতেছি, কিছু শেয়ার করবো আপনাদের সাথে, সেই উদ্দেশ্যেই করা, আর কিছুই না। সব মিলে আমরা সবাই একসাথে হলাম, ভালোই লাগলো। একই উসুলাই একটা অনুষ্ঠানের মাধ্যমে আমরা এভাবেই মিলতে হয় আর কি। আমাদের যারা ইউকেতে আসি এভাবেই আমরা একে অপরের সাথে মিলনি, কারণ সবার সাথে কারোর সাথে কোনো যোগাযোগ হয় না, কারণ সবাই কাজে ব্যস্ত থাকে। যেমন ইটালিতে আমাদের হলিডে ছিল শনিবার রোববার, এখানে এমন কিছু নাই, এমন সবাই বিভিন্ন দিন কাজ করে, একসাথে ছুটি পাওয়াটা খুব মুশকিল হয়ে যায়, আর দেখা হয় না। যার যার ব্যক্তিগত ব্যক্তিগতভাবে ছুটি নেই, ব্যক্তিগতভাবে আর কি, সেই জন্য কারোর সাথে দেখা হয় না, ফোনে টেলিফোনেই যোগাযোগ হয় সবার সাথে। এই ধরনের অনুষ্ঠান যখন হয় তখন ভাল লাগে, আমরা যাই, কারণ সবার সাথে দেখা হবে এক উসুলাই, সেজন্য আর কি। অনুষ্ঠানটা ভালোই ছিল, খুব সুন্দর লাগলো, আমরা সবাই এনজয় ভালো এনজয় করলাম।
আর সবচেয়ে বেস্ট হলো এটাই যে প্রোগ্রামের সাথে সাথে সবার সাথে আমাদের দেখা হয়ে গেল। যারা লন্ডনের বাইরে থাকে তারাও আসছে, যারা ইটালি থাকে তারাও আসছে, অনুষ্ঠানে যোগদান দেওয়া যোগদান করছে। এই জন্য খুব ভালো লাগলো আর কি। এটাই থাকে স্মৃতি, আর তো কিছু থাকবে না। কিন্তু আজকে শেয়ার করতেছে আপনাদের কাছে, হয়তো বা একদিন আমি থাকবো না, কিন্তু ওইগুলো থাকবে ইউটিউবে, ব্লগে, যে কোনো সময় যে কোনো লোক দেখতে পারবে, তখন মনে পড়বে সব কিছুই আর কি। এটাই, আর কিছু না, কিছু থাকবে না, থাকবে এগুলোই, কে কী করে গেল দুনিয়াতে, ভালো খারাপ সেগুলি থাকবে। দিন তো সবারই চলে যাচ্ছে, সবাই একদিন চলে যাবে, আমরাও চলে যাব, কেউ থাকবে না। থাকবে এগুলি, যে কেউ যদি সে ভালো কাজ করে থাকে এগুলি থাকবে। যাই হোক, ভালো একটা অনুষ্ঠানে আসছে, আপনারা দেখুন আর তাদের জন্য দোয়া করবেন, তারা যেন সারা জীবন একসঙ্গে থাকতে পারে, সুখী থাকতে পারে। আপনারা সবাই ভালো থাকবেন, আর এরকম আরও আরও পর্ব, নতুন নতুন পর্ব আসছে সেগুলো দেখবেন। আশা করি দেখলে সবার কাছে ভালো লাগবে, কারণ প্রোগ্রাম প্রোগ্রামগুলো অ্যাকচুয়ালি দেখতে খুব ভালোই লাগে, কারণ সবাই একসাথে হয়তো, সেজন্য খুব ভালো লাগে আর কি। যাই হোক, আবার বলছি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে, আবার আরেকটি পর্ব নিয়ে আসবো, সে সময় আবারও দেখা হবে, আর অনেক কিছু দেখতে পারবেন ইনশাআল্লাহ। তা আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।